খুবই সহজ দারুণ স্বাদের পিস পোলাও রেসিপি। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা দেখছেন সুস্বাদু রান্নাঘর। সুস্বাদু রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। গ্যাসের চুলা একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, দিয়েছি গাওয়া ঘি আর রিফাইন তেল, তার সঙ্গে দিয়েছি এক চামচ গোটা জিরে, লবঙ্গ, এলাচ, দারুচিনি, স্টার ফল, সমস্ত জিনিসগুলোকে দু একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা খুব ভালো করে ভেজে নেবো। পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি তিন চারটা তেজপাতা। তেজপাতাটাও খুব ভালো করে এর সাথে ভেজে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দেবো মটরশুঁটি। মটরশুঁটিটা ভেজে নিতে হবে। মটরশুঁটিটা ভাজার সঙ্গে সঙ্গে এখানে দিয়ে দেবো কাজু বাদাম আর কিশমিশ। কাজু বাদাম কিশমিশটাও এর সঙ্গে ভেজে নিচ্ছি। এরপর এখানে বাসমতি চাল ধুয়ে জল ঝরিয়ে রেখেছি, সেটাকে দিয়ে দিচ্ছি। আধ ঘন্টা আগে চালটা ভিজিয়ে দেবেন, তারপরে জল ঝরিয়ে নিয়ে দিয়ে দেবেন। হাতে সময় থাকলে এক ঘন্টাও ভিজিয়ে নিতে পারেন। এরপরে খুব ভালো করে চালটা কষিয়ে নিচ্ছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো। এরপর এখানে দিয়ে দেবো জল। জলের পরিমাণটা অবশ্যই আপনারা মাপ করে দেবেন। যেই পাত্রে চালটা মাপবেন সেই পাত্রেই ডবল জল দিয়ে নেবেন। যদি এক গ্লাসে করে মাপেন, দু গ্লাস চাল হলে চার গ্লাস জল দেবেন। জলটা দিয়ে ঢাকা চাপা দিয়ে রান্না করে নিতে হবে। এরপর এখানে দিয়ে দেবো চিনি। মিষ্টির জন্য চিনিটা দিয়ে নেবেন। এরপরে হালকা হাতে নেড়ে নেবেন। খুব বেশি এই চালটা নাড়বেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে। এভাবে দেখে নেবেন এবং গ্যাসের ফ্লেমটা হাই রেখে ভাতটা জলটা বসিয়ে নেবেন। তাহলেই আমাদের এই রেসিপি রেডি। অবশ্যই বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।